আলিয়া মাদ্রাসা মাঠে অস্থায়ী আদালতে বিডিআর বিদ্রোহী মামলার বিচারকাজ হচ্ছে না বলে শিক্ষার্থীদের আশ্বস্ত করা হয়েছে। এদিকে আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত বিশেষ আদালতের আগুনে পুড়ে যাওয়া কক্ষ পরিদর্শন করেছেন বিডিআর বিদ্রোহী মামলার বিচারক। তিনি বলেন, এখানে বর্তমানে আদালতের কার্যক্রম পরিচালনা করা সম্ভব নয়, পরবর্তী দিন ও স্থান পরে জানানো হবে। বৃহস্পতিবার সকালে সাড়ে দশটার দিকে এই অস্থায়ী আদালতের পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা বিস্ফোরক দ্রব্য মামলার শুনানির দিন ধার্য ছিল, তবে আগুনে পুড়ে যাওয়ার কারণে তা হচ্ছে না। বিষয়টি নিশ্চিত করে রাষ্ট্রপক্ষের আইনজীবী অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল পদমর্যাদা chief prosecutor prosecutor Mohammad Borhan Uddin বলেন, এখানে আজকে আদালতের কার্যক্রম পরিচালনা করার মতো পরিবেশ নেই। সঙ্গত কারণে রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষের দুই আইনজীবী পক্ষকে ডেকে বিচারক নির্দেশনা দিয়েছেন আজকের মতো আদালত কার্যক্রম মুলতবি। এদিকে অস্থায়ী আদালত বসানোর প্রতিবাদে আজ সকাল থেকে মাদ্রাসার সামনে সড়কে অবস্থান নেয় আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণের ঘটনাস্থলে পৌঁছায় আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকা শিক্ষা বোর্ডের সামনে সড়ক, বকশীবাজার মোড় এবং আশেপাশে গলির প্রবেশ মুখ বাঁশ দিয়ে আটকে রাখে শিক্ষার্থীরা। এতে বকশীবাজার মোড় থেকে শিক্ষা বোর্ড এবং চকবাজার সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের অভিযোগ, মাদ্রাসার ভেতরে মাঠে বিচার কার্য চলমান থাকলে শিক্ষা কার্যক্রম বিঘ্নিত হয়। এর আগে বেশ কয়েকবার মন্ত্রণালয়ে অভিযোগ দেওয়ার পরেও কর্ণপাত করেনি তারা। এর প্রতিবাদে শিক্ষার্থীরা আজ সড়ক অবরোধ করেছে। এদিকে মধ্যরাতে অস্থায়ী এক আদালতের এজলাস কক্ষে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় মাদ্রাসার বাইরে ফায়ার সার্ভিসের একটি গাড়ি অবস্থান করলেও প্রধান দুটি ফটক তালাবদ্ধ থাকার কারণে কোনো কার্যক্রম পরিচালনা করতে পারেনি। আগুনে আগুনে কিছু নথি ও আসবাবপত্র পুড়ে গেছে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। উল্লেখ্য, দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ সাতচল্লিশ জন নিহত হন। এই ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনের দুটি মামলা হয়। হত্যা মামলার খালাস বা সাজাভোগ শেষে বিস্ফোরক মামলার কারণে চারশো আটষট্টি জনের মুক্তি আটকে আছে। হত্যা মামলায় দুই হাজার তেরো সালের পাঁচই নভেম্বর আটশো পঞ্চাশ জনের বিচার শেষ হয়। এতে একশো বাহান্ন জনের ফাঁসি, একশো ষাট জনের যাবজ্জীবন ও দুইশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। খালাস পান দুইশো আটাত্তর জন।